হট টপিক যদি বলা যায় তাহলে বীরভূমের রাজনীতি ভীষণ হট টপিক প্রত্যেকটা মুহূর্তে। যখন Anubrata mandal একেবারে জেলে ছিলেন, সেই মুহূর্তে একরকমভাবে সামাল দিতে হয়েছে বীরভূমের এই রাজনৈতিক ক্ষেত্রটাকে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নেতৃত্বে একেবারে কোর কমিটি তৈরি করা হয়েছিল, যে কর্মী যে কমিটি একেবারে সফলতা দেখিয়েছে। লোকসভা ভোট গেল, পঞ্চায়েত ভোট গেল, এই দুটো ভোটেই কিন্তু কোর কমিটি সফলতা দেখিয়েছে। আর Anubrata mandal এবার ফিরে আসার পর নতুন করে চাইছেন কোর কমিটি কলে বহরে একটু বাড়ুক, কলে বহরে একটু বাড়ুক। এটা কিন্তু Anubrata mandal যখন ফিরে এসেছেন তার পরপরই তিনি বলেছেন। কিন্তু বাক্য বোমায় বিখ্যাত অনুব্রত মণ্ডলকে এবার আর এখনো পর্যন্ত সেভাবে বিস্ফোরক হতে শোনা যায়নি এখনো পর্যন্ত। আর তার মাঝখান থেকেই এবার Satabdi Roy তিনি মন্তব্য করছেন, তিনি একেবারে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলছেন যে কেষ্টদা ফিরতেই সমর্থকদের কেউ অতি উৎসাহী, আবার অনেকে যারা রয়েছেন তারা বিশেষ খুশি নন। Satabdi Roy বীরভূমে যিনি এই মুহূর্তে রয়েছেন, বিশেষত তার দায়িত্বে রয়েছে মুরারই, সেই মুরারইয়ের মুরারইটাকে দেখছেন Satabdi Roy, তিনি তৃণমূল কংগ্রেসের সাংসদও। তিনি বলছেন যে কেষ্টদা ফিরে আসার পর বিশেষ করে অনেকেই খুশি নন, একথা বলছেন Satabdi Roy. ফলে বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হচ্ছে কোথাও কোথাও। এই যে বিশৃঙ্খলার কথা তিনি বলছেন, তার মুখে যে একেবারে স্পষ্ট করে ফুটে উঠছে, সেই বিশৃঙ্খলা কি দিনে দিনে কোথাও গিয়ে বাড়বে? মানে Anubrata mandal না থাকার সময় যেভাবে সফলতা দেখিয়েছে কোর কমিটি, সেই সফলতা কি কোথাও দেখাতে পারবে না তারা? মানে নিজেদের মতো করে যেভাবে চালিয়েছে জেলাটাকে এবং ভোট দুটো ভোট বৈতরণী যেভাবে পার করেছে, সেটা কি এবার সম্ভব হবে না? অনুব্রত আসার পর কি স্ট্র্যাটেজি প্রতি মুহূর্তে বদলাবে? মানে পরতে পরতে পট পরিবর্তন হবে? অনুব্রত কি চাইবেন নতুন করে তার যে দাপট ছিল, একেবারে পুরনো যে দাপট, অনুব্রত মানেই একটা ত্রাস, সেই বিষয়টাকে কি তিনি ফিরিয়ে আনবেন? মানে দু হাজার ছাব্বিশের আগে কি কলে বহরে আরো নিজেকে প্রকাশিত করবেন Anubrata mandal? সেদিকে নজর রাখতেই হবে। তবে বীরভূমের রাজনীতি প্রতিটা মুহূর্তে ভীষণ রঙিন, রঙিন রাজনৈতিক ক্ষেত্র বীরভূম। এবার Anubrata mandal কি করেন বা কি করতে চান তিনি, সেদিকে তো প্রত্যেকের নজর রয়েছে। তবে বড়সড় কিন্তু একটা গোল বাঁধতে পারে এমনটা কিন্তু বিশেষজ্ঞরা, রাজনৈতিক যে বিশ্লেষকেরা রয়েছেন তারা কিন্তু অন্তত মনে করছেন যে বড়সড় একটা গোল বাঁধতে চলেছে, কারণ নানান রকমভাবে নানানজন মন্তব্য করছেন। সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে অনুব্রত এখনো সেই বিস্ফোরক হননি, কিন্তু হতে পারেন। এই যে কোর কমিটি রয়েছে তাদের মাঝখানেই একটা কিন্তু কোন্দল বাঁধতে পারে এমনটাই কিন্তু মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। যেটা বলছিলাম যে অনু একেবারে বীরভূমের যে রাজনৈতিক ক্ষেত্রটা অত্যন্ত হট টপিক, প্রত্যেকটা মুহূর্তে আমাদেরও নজর রাখতেই হবে। এরপর ঠিক কি কি আপডেট পাওয়া যাচ্ছে সেখান থেকে।